ষড়যন্ত্র করে বা এগুলো করে কেউই টিকতে পারে না, আওয়ামী লীগই টিকতে পারে না। তো আর কেউ যতই ষড়যন্ত্র করুক, যতই মিথ্যা প্রচারণা প্রোপাগান্ডা চালানো হোক, তারা সফল হবে বলে মূলত হচ্ছে এই গণঅভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নতুন একটা শক্তির উত্থান ঘটবে, এটা কেউই চায় নাই। সেটা নানাভাবে অসহযোগিতা ছিল।
যেমন?
এটা যদি সব রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা করতো, সরকার ভালোভাবে ফাংশন করতো, তরুণদের যে নেতৃত্ব, তরুণরা কাজ করতে চাইছে দেশের জন্য সেই সময়, সেই সাপোর্টটা তো আমরা পাইনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে নানাভাবে বিতর্কিত করার, অনুপ্রবেশের চেষ্টা করা হয়েছে, এই সংগঠনটাকেই দাঁড় হতে দেয় বিভিন্ন সংগঠন আসছে। ফলে তারপরও নানা প্রতিবন্ধকতা এড়িয়ে আসলে রাজনৈতিক দল, আমরা তো আসলে রাজনৈতিক দল করতে চাইনি। আমরা চেয়েছিলাম যদি ফ্যাসিবাদ বিরোধী দলগুলো নিজেদেরকে শুধরে, কারণ তাদেরও অতীত আছে, মানে ইতিহাস আছে, অতীত আছে, ফলে তাদেরকেও পরিশুদ্ধ হয়ে আসতে হবে এই নতুন ভাবে নতুন বাংলাদেশে। তো সেটা তারা হয়ে আসে না। তো এর ফলে আমাদের একটা নতুন দল করার লাগছে। তো আমরা চ্যালেঞ্জ যেমন ছিল, আবার অনেক সমর্থন সাপোর্ট ছিল, যেহেতু গণ অভ্যুত্থানে ছাত্র তরুণদের নেতৃত্বে হয়েছে, সাধারণ মানুষের জায়গা থেকে সেই সমর্থন আমাদের সবসময় প্রেরণা জুগিয়েছে। আর বাংলাদেশে তো আসলে রাজনীতিতে বয়স ফ্যাক্টর হয়ে যায় অনেক সময়। আমাদের তরুণদেরকে নানাভাবে ডিলেজিটিমাইজ করার চেষ্টা হচ্ছে, মিডিয়াতে হয়েছে, তরুণদেরকে দুর্নীতি পরায়ণ হিসেবে চিত্রায়িত করার চেষ্টা চালানো হয়েছে, এখনো হচ্ছে।
হচ্ছে এখন।
ফলে এই সর্ব জায়গায় তো আসলে এই তরুণদের বিরুদ্ধে কাজ আসলে, কারণ তরুণরা যদি জেগে ওঠে, এই শক্তি যদি জেগে ওঠে, সমাজের আসলে নতুন মানে সমাজের যারা এই রাজনৈতিক সুযোগ সুবিধা থেকে বাইরে ছিল সেই অংশটা তরুণদের সাথে এসে যোগ দিবে। ফলে এই ভয়েই আসলে বিদ্যমান ব্যবস্থা, এর যে সুবিধাভোগী শ্রেণী, এর যে রাজনৈতিক দলগুলো, তারা চায় না নতুন একটা শক্তির উত্থান ঘটতে।
এই যে ধরেন তরুণদের কথা বলতেছেন, আপনাদের কাছে কি
এটা হচ্ছে রাজনীতির মাঠে, রাজনীতির মাঠটা হয়তো এরকমই, আমরা শিখতেছি তো, কিন্তু আমরা মনে করি যদি সৎ নিয়তে দেশের মানুষের জন্য কাজ করা যায়, রাজপথে থাকা যায়, তো মানুষ অবশ্যই সাপোর্ট দেবে। ষড়যন্ত্র করে বা এগুলো করে কেউই টিকতে পারে না, আওয়ামী লীগই টিকতে পারে না। তো আর কেউ যতই ষড়যন্ত্র করুক, যতই মিথ্যা প্রচারণা প্রোপাগান্ডা চালানো হোক, তারা সফল হবে বলে 4ই আগস্ট কারফিউ ঘোষণা করেছে। আমরা খবর পাচ্ছিলাম যে ইন্টারনেট আবার বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ 18-19 জুলাই আন্দোলনটা যেভাবে শুরু হয়েছিল, 20 জুলাই কারফিউর মাধ্যমে বন্ধ করে দেওয়া হলো, আমরা ঠিক সেই প্রবণতা দেখতে পাচ্ছিলাম। এবং আমরা তো প্রস্তুতি নিয়ে রাখছিলাম, মানুষ আন্দোলনকারীদের বলে রাখছিলাম যে আগের মতো আগের ভুলটা যাতে না হয়, সেসব আন্দোলন আমরা কন্টিনিউ করতে পারিনি, যোগাযোগ বিচ্ছিন্নতা হয়ে গেছে। ফলে যখন আমরা কারফিউ হয়েছিল, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হবে, তখন আমরা আন্দোলনটাকে আগায় নিয়ে আসার পরিকল্পনা করি। আর যদি ইন্টারনেট বন্ধ হয়ে যায়, আমরা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাব, এটা আমরা সমন্বয়হীনতা হবে, মুখ থুবড়ে পড়তে পারে। আর সরকারেরকে পরিকল্পনা করে দেওয়ার সুযোগ দেওয়া যাবে না, বরং সরকার 6 তারিখ হলে সেই 6 তারিখকে ঘিরেই সরকার পরিকল্পনা করবে, বরং তার আগেই আগায় নিয়ে আসতে হবে। এবং আমাদের কাছে আত্মবিশ্বাসও ছিল যে সাধারণ মানুষ আসলে নেমে আসবে। তো ফলে এটা একটা এই কৌশলগত পরিবর্তন, একটা সফলতা।
শেষ প্রশ্ন, এটার সাথে শেষ প্রশ্ন।
সেটা তো পুরো সময় জুড়েই ছিল, কিন্তু এত মানুষের শহীদের পরে আসলে এই ঝুঁকি আর ঝুঁকি মনে হয়নি।
3 আগস্ট, স্পেসিফিক 3 আগস্ট এক দফা ঘোষণা দেওয়ার সময়
আমরা তখন এত কিছু ভাবি নাই, বাঁচবো কি মারা যাবো বা কিভাবে কি হবে না হবে, আমরা এত কিছু ভাবার আসলে আমাদের আর সুযোগ ছিল না।
Thank you.
একটা শেষ প্রশ্ন।